কিরে মন্টু, স্যার যে পড়া দিয়েছিল সেইটা কি পড়েছিস? আজ যদি না পারিস তাহলে তোর আর আস্ত থাকবে না রে। হরে বিল্টু হ, আমি কয়েকবার পড়ছি, পড়তে পড়তে পরে আমার মনে পড়ে গেছে, আমি পারি এখন। আমি এখন এটা 1 মিনিটের মধ্যে বলে দিতে পারবো।
ঠিক আছে, তাহলে আমাকে বল দেখি কতটা পারিস।
তাহলে তুই আমাকে বল, আমিও তোকে বলছি। কানা বগীর ছা, লিখেছেন খান মুহাম্মদ মঈনুদ্দীন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগীর ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস কুপুস খাই। কি হয়েছে?